নমস্কার বন্ধুরা, Amit Style vlog এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। পুরনো বছরটা আমরা দুঃখ কষ্ট আনন্দ ফুর্তির মধ্যে দিয়ে পার করলাম। নতুন বছরে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। যারা আমার বড় সবাইকে আমার প্রণাম, যারা ছোট তাদের বুক ভরা ভালোবাসা। বাড়ির থেকে বাজারে এলাম, বাজারে এসে বন্ধুদের সঙ্গে দেখা। এই একটা বন্ধু, আরও পিছনে কালো গেঞ্জি গাইতে একজন আছে আছে এখানে আমরা চার পাঁচটা বন্ধু এখন একত্রিত হয়েছি পয়লা বৈশাখ, সেই উপলক্ষে সবাই একটু চা খেলাম। আরও দুটো বন্ধু আসার কথা ছিল, তারা এখনো পৌঁছায়নি। আর এই বন্ধুরা তো চলে যাবে এখনই। আজকে পয়লা বৈশাখ, সবারই আনন্দ উৎসব আছে বাড়িতে। তা বন্ধু তাহলে তুমি আসো, আমরা যাই।
আজকে আজকের মতো আসি, ঠিক আছে।
ওই দেখো আর একটা চলে এসছে যে গাড়ি নিয়ে, ওই দেখ ওই যে নামছে। আমি ফোন করলাম, ফোনটা তুললো না।
এই
এই যে বন্ধুরা চলে এসছে, আর একটা বন্ধু বাকি আছে, ও কখন আসবে জানি না। আমি এখন বাজারে এলাম। এই হচ্ছে এসবিআই ব্যাংক, আর এসবিআই ব্যাংকের অপোজিটে এই দোকানে সবকিছু পাওয়া যায়, প্লাস্টিকের থেকে শুরু করে। আজকে আমি কিন্তু এই যে খাটের জন্য এই গদিটা নিয়েছি, এই যে এই কালার নিলাম। তার সঙ্গে চারটে চেয়ার নিয়েছি, কিন্তু এই চারটের জায়গায় দুটো এখন পেলাম। তার সঙ্গে বোতল ফ্রি, এই হচ্ছে বালতি ফ্রি। এই যে ডাইনিং টেবিল নিলাম গোল টাইপের। আর রনি স্টোর যে দোকানটা, সেই দোকানটা হচ্ছে এই যে সব দাদারা বসে আছে। এই রনি স্টোরের মালিক। এই দোকানে আসবেন, সব কিছু পেয়ে যাবেন আপনারা। আর ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি, ডাইনিং টেবিল থেকে শুরু করে এই সব জিনিস সবই পেয়ে যাবেন। আর এগুলো আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, এখানে গদি পাওয়া যায়। আমি গদিটা নিলাম, এই মোটা নিইনি, আমি নিয়েছি পাতলা। এইখান থেকে নিয়েছি একটা, ওই যে মাঝখানে যে ফাঁকা রয়েছে ওইখানে ছিল। আর এখানে খাটও পেয়ে যাবেন, এই যে বক্স খাট আছে, তারপর অনেক রকমের খাট আছে এখানে, ফ্রিজও পেয়ে যাবেন। আর এই যে খাটের ডিজাইন দেখুন। আর ভিতরে কাজ চলছে, এইসব ড্রাম তৈরি হয়, বাক্স তৈরি হয় এইখানটাতে। তা আমি সকালবেলা এখানে এলাম, এসে এইসব জিনিসগুলো দেখে আমার পছন্দ হলো দুটো জিনিস নেবার মতন, আমার সাধ্য অনুযায়ী। ডাইনিং টেবিল নিলাম, চারটে চেয়ার আর আছে একটা গদি, এটা নিয়ে যাব। এখানে যেসব জিনিস আছে সব সুলভ মূল্যেই পেয়ে যাবেন। আর যদি চিনতে ভুল হয়, বোলপুর যাওয়ার বাস যেখানে দাঁড়ায় ইলামবাজারে, সেখানে বলবেন যে রনি স্টোরে যাব। আর রনি স্টোরের মালিকের নাম হচ্ছে নাসির উদ্দিন। সেই দোকানে আসবেন, নাসিরদা বললেই সবাই ভালো চেনে, অবশ্যই ভালো মাল পাবেন এখানে। সব বাড়িতে নিয়ে এসেছি। এই যে ডাইনিং টেবিল, আর
পুচকু, চেয়ারগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
চেহারা ভালো হয়েছে,
চেয়ারগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দুটো আনতে হবে একই রকমের।
বুধবারে দেবে, দুটোই ছিল, আর বুধবারে দেবে আর দুটো।
হ্যাঁ
কেমন হয়েছে বলো?
হেবি সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে। এটার কালারটাও খুব সুন্দর পছন্দ।
হ্যাঁ
কালারটা ভালো আছে। এটা
লাল ছিল, আমি লাল আনিনি।
ওই যে ইটা, এই গোল
আর মগ বালতি কি ইয়ে কিনা না না ইয়ে মগ বালতি
হ্যাঁ
টেবিলটা ভালো লাগছে।
ওর সঙ্গে ফ্রি নাকি?
এইগুলো ফিরে দিয়েছে নাসিরদা।
সব এগুলো সব
হ্যাঁ সব।
এর ভিতরে কি বাবা?
কোনগুলো?
ওর মনে হয় নিচেও একটা তাক আছে।
ও বাবা রে, আবার তাক আছে এর মধ্যে।
হ্যাঁ আমাদের আছে না,
হ্যাঁ
এটা এটার কালারটাও ভালো হয়েছে, হালকা কালারের মধ্যে।
ভালো লাগছে এই গোল ইটা সুন্দর হয়েছে। ও মা, তাহলে আজকে সন্ধ্যাবেলা একটা কিছু বানাবো, পকোড়া, আর এই এই টেবিলটা আজকে পাতাবো এইখানটায়,
হ্যাঁ এইখানে।
এটা বই বই হবে আজকে, বই বই হবে।
সবাই মিলে টেবিলের উপরে বসে খাবো।
হ্যাঁ
আজকে পকোড়া দিয়ে হবে।
জল এই যে।
হ্যাঁ আজকে দোকান বন্ধ করে
আর
আজকে এই যে
দিয়েছে।
এত জল থাকবে,
মগ দিয়েছে একটা, এই একটা মগ দিয়েছে, এখানে দুটো
হ্যাঁ
এত জল থাকবে
বোতল দিয়েছে, এই যে ফ্রি
সব ফ্রি, ওগুলো
তাহলে কি বলছি?
বালতিটাও, বালতিটা কিন্তু ভালো।
সব ফ্রি।
চার পাঁচখান জিনিস ফ্রি।
হ্যাঁ
ওটা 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 আমার সাথে নাসিরদার ভালো সম্পর্ক, তাই আমি বললাম এটা এটা দিয়ে দাও।
এগুলো ধুতে হবে তো, এই যে এগুলো বালি ধুলো পড়ে আছে এর উপর দিয়ে।
না ওটা মুছে দিতে পারে।
খুলে দেখি এটা।
হ্যাঁ খোলো।
হ্যাঁ খোল তো দেখি। বললো তো দুই জায়গায় নিচে একটা পার্ট আছে।
হ্যাঁ দুটো মারতে পারবো।
নিচের পাট থাকবে তো আমাদের।
টান দে,
নিচের পার্ট কোনটা?
এটা টুল দিছে নাকি?
হ্যাঁ
এটা টুল দিছে?
এইটা এইটা
ওইটা। ও
এটা টুল না, এটা মনে হয় নিচে নিচে আর একটা লাগানো থাকে না, ওইটা।
হ্যাঁ।
এবার সেট কর, সেট করে নিয়ে তারপর দেখছি। ভালোই সেট হয়ে গেছে। তুমি কি রান্না করছো?
এই যে ছোট মাছ আর লাউ।
লাউ দিয়ে? ও এটা চেলা মাছ তো, আর এইগুলো পুঁটি।
এই হ্যাঁ পুঁটি কটা আলাদা, পুঁটি কটা ভাজা খাবা, পুঁটি কটা ভাজা খাবা।
ও হ্যাঁ
আর এই ছোট মাছ দিয়ে লাউ, লাউ কাটা হয়েছে।
লাউ কাটা দিয়ে
গরমের দিন লাউ খুব ভালো জিনিস, ঠান্ডা জিনিস।
লাউটা রান্না করো।
লাউ তো বসায় দিয়ে চলে গেছি রান্ধুনিটা ঝাড়তে।
একবারে সাদা সিধা তরকারি আসবে, তাই তো?
হুম জল না দিয়ে ঢাকা দিছি যে দেখি জল হয় নাকি, হালকা জল হয়েছে।
কবিদের বাড়ির লাউ, তাই তো? এই এই লাউটা কিন্তু সত্যি স্বাদ আছে প্রচন্ড, বলো?
গোটা লাউ কাটে দিছি আজকে,
এর আগে দুবার এনেছিলাম না, ভালো মিষ্টি লাউ।
মিষ্টি আছে। আর জল দেবো না, এই সিদ্ধতে যা জল হবে দেখো, ঢাকাটা ঢাকনাটা তুললাম আর জলটা বেরোচ্ছে দেখো,
হুম
আর জল দেবো না। এবার মাছটা দিয়ে দিই। এই বড় পুঁটি কটা ভাজা খাবা, আর এই ছোট কটা দিয়ে।
লাউ রান্না।
হ্যাঁ
আর কিছু রান্না করবে?
আর কিছু রান্নবো না,
আর কিছু রান্নবে না
প্রতিদিন তো খাওয়াই দুই তিন ভাগে, আজকে এক ভাগে আর ওই মাছ ভাজা,
মাত্র?
আর দই আছে, দই দিয়ে খাবা।
আজকে এই প্লাস্টিক যত যা আছে সব ধুয়ে ধুয়ে পরিষ্কার করতে হয়। ঘরে এখন গরম পড়ে গেছে, এই দরজাতে এই প্লাস্টিকগুলো লাগাতে হবে। এটা ভাইয়ের বাড়ির প্লাস্টিক নিয়ে আসা হয়েছে ওখান থেকে। ভাইয়ের বাড়িতে প্লাস্টিক লাগবে না এখন, তার জন্য নিয়ে এলাম।
এইখানে এইখানে রাখো, হ্যাঁ একটা একটা করে পাতায় দাও, আর সার্ফ দিয়ে পানি দিয়ে মুছিয়ে মুছিয়ে দেবো, কল চালাইয়ে ধুয়ে নেবো।
এইখানে মোটা প্লাস্টিক তো
হ্যাঁ কি ভারী না,
বিশাল ভারী।
এটা দুটো একটা তো নাই
ও সবই পাট পাট করে কাটা আছে, বুঝলে? এগুলো পরিষ্কার ছিল, এগুলো না ধুলে হতো, এখানে মুছে দিলে হতো।
না না, এই যে নোংরা, এই যে ধুয়ে দাও, ধুয়ে দিলে একবার পরিষ্কার হয়ে যাচ্ছে। এখনই লাগাবা?
হ্যাঁ লাগাতে হবে তো, আজকে না লাগাই কাল লাগাবো।
তাহলে ধুয়েই লাগানো না ঠিক ছিল, টান টান হয়ে থাকতো, শুকাই যেত।
এইগুলো দিয়ে দিই নাকি?
এটা টান দাও তো নিচে।
বাঁধা তো ওই জন্যে চারটে আছে না, তাহলে এই দরজা লাগবে হচ্ছে দুটো, ওই দুই দরজায় দুটো, চারটে।
আর রান্নাঘরে
আর রান্নাঘরে একটা লাগবে কিনা লাগে।
সব থেকে যেটা সরু সেইটা রান্নাঘরে দিয়ে দেবো।
এইগুলো দেওয়া হচ্ছে এই কারণে, কারণ এসি যদি চালাতে হয় তাহলে এই যে ফাঁকা সবই, এই প্লাস্টিকগুলো এখানে লাগাবো তার জন্যে।
জল দাও।
আর দরজায় দুটো দিতে হবে, ওই দরজায় মোটামুটি একটা দুটো তিনটে চারটে লাগে, তো চার পিসই আছে, কিন্তু এটাই মানে চওড়ায় কম হবে। দেখি এটা যদি হয়ে যায়, আর নাহলে একটা কিনতে হবে আমার। মেশিনটা চালিয়ে দিলাম।
মধ্যে সার্ফ দেবো, এই বালতির মধ্যে সার্ফ গুলাই নেবো।
হ্যাঁ
দাও, এর মধ্যে জল দাও।
ছাড় দিয়েছে নাকি?
পাশ
তাহলে মেশিন বন্ধ করতে হবে এখন।
ওই ওই বাথরুমে ভরে নাও,
ঠিক আছে, এগুলো সিল করে পড়ো না,
এরকম করে মুছিয়ে নেবো, পরিষ্কার হয়ে যাবে।
হয়ে গেছে, করো মাঝেই করো। তাহলে আমাদের ধোয়া সব কমপ্লিট।
দরজায় সব দরজায় রাখা হলো, এখন ধুয়ে দিয়ে একটু শুকাক, তারপরে নিয়ে আসবো। সব কিছু ধুয়ে ধুয়ে রেডি করছি, কারণ দোকানে ছিল, দোকান থেকে নিয়ে এসেছি তো, ওই জন্য সব ধুয়ে দিচ্ছি এখন।
সব ধুলো পড়ে গেছিল,
এমনি ধুলো টুলো পড়ে আছে। ব্যাস মেনটা বন্ধ করে দিয়ে আসো, যাও। ধোয়া গেছে, ডলা হয়ে গেছে, বেশ তাহলে আমি ধুয়ে দিচ্ছি।
ধোয়া হয়নি, ডলা হয়ে গেছে।
এই যে কালারের চেয়ার নিয়েছি, আপনাদের কাছে কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা দেখে কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দেবেন অতি অবশ্যই, লাইক শেয়ারও করবেন।
আপনাদের জন্যই আনা,
আপনারা সবাই আসবেন, চা খাবেন, খাওয়া দাওয়া করবেন।
তার জন্যই আনা। সবার এখনকার বাজারে সবারই আঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, নিচে বসে অনেকে খেতে পারে না। সেইটা শুনেই আমার কষ্ট লাগছে যে আমাদের এটা আনা।
ওটা হয়ে গেছে।
হ্যাঁ
বাড়িতে এখন আমরা দুজনেই খেতে বসেছি, আর সবাই সামান্য সামান্য কাজ আছে, কাজগুলো সারছে, তার জন্য তিতলি আর আমি খেতে বসে গেলাম। আজকে আমাদের বাড়িতে একবারে সাদা মাঠা রান্না, পুঁটি মাছ ভাজা আর হচ্ছে লাউ তরকারি। এই হচ্ছে লাউর তরকারি, আর কিছু করলো না। এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে না, বাড়িতে অনেক কাজ ছিল।
এ তিতলি, রান্না কেমন হয়েছে?
ভালো।
লাউটা মিষ্টি আছে?
হ্যাঁ।
বেশ, তিতলি তো ভালো বলছে। আর তুমি কেমন, তোমার কাছে কেমন লাগছে লাউটা?
আমার কাছে তো লাউ তো লাগবেই ভালো, কারণ মিষ্টি মিষ্টি আছে বেশ।
লাউটা মিষ্টি আছে না?
শুধু একটাই তরকারি আজকে,
তার জন্য যে দই মিষ্টির ব্যবস্থা আছে, ওই যে
রসমালাই আর দই।
আর দই।
দুইজনকে দুটো বাটিতে দিয়ে দাও।
এই যে রসমালাই।
এই দইটা কালকে খাওয়ার কথা,
এটা পিয়ার দই, তিতলির জন্য আলাদা খাবার আনা হয়েছে, আর তিতলির দিদির জন্য দই আনা হয়েছে।
আমি যে কালকে টক দই নিলাম সেটা কই?
এই এইটা না,
তাহলে এটাই তো।
এটা তো তোমার দই না, এটা পিয়া।
হুম, সবাই খাওয়া বলেই নিয়ে আসা
আর দুলালে যে সকালে রসমালাই দিয়ে গেছে,
এইটা।
হুম।
বড় ভাই দই আর মেজো ভাই রসমালাই। আর ছোট ভাই দেখি বিকালে কি আনে, বলবো আজকে কিছু একটা আনতেই হবে। তিন ভাই যখন তিনটে আনছে, আর একজনকে বাদ দেবো কেন, চকলেট আনলেও আনতে হবে।
আমার এক লাউ দিয়ে খাওয়া হয়ে গেছে, আর ওদিকে তিতলি খাওয়া দাওয়া করে চলে গেছে। তা তিতলি যে দই দিয়েছে, দই অনেকটা রেখে চলে গেল, ও দই বেশি খেলো না। আর আমি এখন সেই পুরোনো দিনের খাবার খাবো, যে দই দিয়ে ভাত মাখিয়ে খাবো। সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল আজকে, মানে দই দিয়ে ভাত খেতে খেতে।
তা কি বলবো আর, স্মৃতি যতই পিছনে ফেলে আসি, স্মৃতি কিন্তু আস্তে আস্তে মনে কিছু না কিছুর মাধ্যম দিয়ে চলে আসে। যেমনি আজকে আমার এই দই দিয়ে ভাত খাওয়ার পিছনের দিনগুলোর কথা মনে পড়ছে। আমি প্রায় বহুত দিন দই দিয়ে ভাত খাই না। তা আজকে আমাদের বাড়িতে একটাই তরকারি করেছে লাউ দিয়ে, দই ছিল, সেই দই দিয়ে ভাত খাবো এখন। এটা হচ্ছে টক দই, আর এই গরমের দিনে টক দই খাওয়া খুবই ভালো, শরীরটা ঠান্ডা থাকে। বিশেষ করে গরম যত পড়বে টক দই আপনারাও খাবেন, টক দই কিন্তু খুবই ভালো জিনিস। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, এই বন্ধুটা এলো, হলুদ গেঞ্জি গায়ে দেওয়া বন্ধুটা এলো, নাম হচ্ছে আনন্দ। তা এসে ফোন করলো যে বন্ধুটা বাজারে আয়, একটু দরকার আছে, চলে এলাম। আর এইখানে এসেছি, মেয়ে আমারও একটা কেকের দোকান, সেই দোকানে চলে এলাম। বন্ধুটা কেক নিয়ে নিল, তাই এখন আমরা তিনজনা মিলে খাবো। তা চলুন ওটা আজকে এখানেই শেষ করলাম।